হাজীগঞ্জে বাইসাইকেল পেল আরও ১০০ শিক্ষার্থী। চাঁদপুরের হাজীগঞ্জে আরও ১০০ শিক্ষার্থীকে বাইসাইকেল প্রদান করেছেন চাঁদপুর ৫ আসনের সংসদ সদস্য ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম। শুক্রবার বিকেলে হাজীগঞ্জ উপজেলা মিলনায়তনে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের হাতে এসব বাইসাইকেল তুলে দেন তিনি। এ নিয়ে হাজীগঞ্জে বাইসাইকেল পেল ৪১৭ জন শিক্ষার্থী। এছাড়া একই অনুষ্ঠানে ভিক্ষুক পুনর্বাসনের জন্য দুজন ভিক্ষুককে ৫০,০০০ টাকা করে ১ লাখ টাকা ও ১২ জন প্রতিবন্ধীর মাঝে ১২টি হুইল চেয়ার বিতরণ করেন প্রধান অতিথি। পরে সাংবাদিকদের মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম বলেন, ২-৩ কিলোমিটার দূর থেকে শিক্ষার্থীরা স্কুলে আসে, অনেকের বাবা মা গরিব, প্রতিদিন শিক্ষার্থীদের ভাড়ার টাকা দিতে পারে না, এতে অনেকের লেখাপড়া বন্ধ হওয়ার উপক্রম। শিক্ষার্থীদের পড়ালেখা যেন বন্ধ না হয় সেজন্য বাইসাইকেল বিতরণ করা হচ্ছে, এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে। তিনি বলেন, একইভাবে হাজীগঞ্জ শাহরাস্তি উপজেলায় অনেক প্রতিবন্ধী রয়েছে, একটি হুইল চেয়ার হলে তার চলা সম্ভব হয়, তাই প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার প্রদান করা হলো। পর্যায়ক্রমে সবাইকে হুইল চেয়ার দেয়া হবে এবং উপজেলায় যারা ভিক্ষুক রয়েছে তারা ব্যবসা বাণিজ্য করে স্বাবলম্বী হতে পারে এজন্য নগদ অর্থ প্রণোদনা দেয়া হচ্ছে। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল। উপজেলা সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা আব্দুল গনির পরিচালনায় বাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের chairman Alhaj Helal Uddin Miaji, vice chairman Kamruzzaman Sumon, মহিলা ভাইস চেয়ারম্যান রাবেয়া আক্তার প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি হাজী সেলিম, ইউপি চেয়ারম্যান আবু তাহের, আওয়ামী লীগ নেতা অধ্যাপক সেলিম, আবুল হাশেম, হাবিবুর রহমান লিটন, জেলা যুবলীগের সদস্য সোহাগ আহমেদ মাইনু, উপজেলা যুবলীগের আহ্বায়ক মাসুদ ইকবাল, যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন সোহেল, উপজেলা শ্রমিক লীগের সভাপতি শাহাদাত হোসেন, সাধারণ সম্পাদক শুকুর আলম প্রমুখ।